শুভ দুপুর সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর নিজের খেয়াল রাখছো। আর আমিও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, তো কালকে দোকানের ফ্যানের আওয়াজে একটু সাউন্ড অসুবিধা হয়েছিল, তো সেই জন্য আজকে চেষ্টা করলাম ঘর থেকে করতে, কারণ দোকানে তো এসি নেই, তো সেই জন্য এত গরম যে ফ্যান না চালালে মানে বসাই যাবে না, ঘেমে স্নান হয়ে যাব। তো সেই জন্য একটু আওয়াজ হয়েছে কালকে, তোমাদের অসুবিধা হয়েছে শুনতে। তো যাই হোক, যে কোনো কিছু আমি মনে করি তোমরা আমাকে অবশ্যই বলবে নির্দ্বিধায়, কারণ আরে এই গেল ফোনটা, তোমরা আমাকে নির্দ্বিধায় বলবে, কারণ নইলে আমি বুঝতে পারবো না তো না যে কোনটা কী সমস্যা। তোমরা শুনছো, অসুবিধাটা তোমাদের হবে। তো যাই হোক, আজকে আমাদের টপিক আবারও দিয়েছে জেবাদি, আমাদের সবার খুব প্রিয়, সবার খুব আদরের। আর জেবাদির কথা শুনতে আমি কালকে জেবাদি যখন ভয়েস পাঠাচ্ছিল, তো আমার সন্ধেবেলা আমার দোকানের সামনে প্রায় মহিলাদের প্রচুর আড্ডা বসে, আমরা গল্প করি, আনন্দ করি। তো সবাইকে শোনাচ্ছিলাম, দেখ এটা মিঠুকে, তারপরে আমার ভাইয়ের, আমার দাদার বউ, বৌদি আমার, তো যেহেতু আমার থেকে ছোটো আমি মিঠু বলেই ডাকি, আমরা দুজন দুজনকে তুই তাই করেই বলি। বেশিরভাগ লোক বোঝে যে আমরা হয়তো বন্ধু, মানে ননদ ভাইয়ের বউয়ের <laughs> এত মিল, কোনো কোনো সময় কেউ কেউ বলেছে তোরা কি বোন। তো যাই হোক, ওকে বলছিলাম, মিঠুকে শোনাচ্ছিলাম, টুম্পাকে শোনাচ্ছিলাম। টুম্পা আমার পাড়ার এক বন্ধু, ও বিনা পারিশ্রমিকে আমার দোকানের জন্য, আমার জন্য প্রচুর হেল্প করে। তো ওকেও আমি ভীষণ ভালোবাসি, আর ও আমাকে ভীষণ ভালোবাসে, তাই জন্যই তো করে, তাই না? তো আমরা সবাই সবার জন্য, এটাই হচ্ছে কথা। তো যেটা বলছিলাম যে আজকে আমাদের জেবাদির গলাটা এত মিষ্টি, এত কথাগুলো সুন্দর, শুনতে এত ভালো লাগে, সবাইকে শোনাচ্ছিলাম। তো যাই হোক, জেবাদি আজকে একটা টপিক দিয়েছে, বিষয়টা আমার জন্য, বাবা মেঘ ডাকছে, বৃষ্টি হলে ভালোই হয়, প্রচুর মানুষের কষ্ট গো, আমরা এসিতে রয়েছি ঠিকই, কিন্তু এত কষ্ট, এত কষ্ট, গরম মারাত্মক। তো যাই হোক, জেবাদি যে টপিকটা দিয়েছে, দাম্পত্য কলহে কি করে শান্তি আনা যায়, তো এটা তো মানে আমার জীবনের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। আমি দেখো কোনো কিছুই আমি লুকাইনি, আমি সব কিছু এখানে আমার বলা আছে, আমি বলি, কারণ আমি এটাই শেখাতে চাই। অনেক মানুষ আছে আমার জায়গায় যারা রয়েছে, তারা দুঃখে হয়তো অনেক কষ্টে সারাক্ষণ রয়েছে। তো আমি সেখানে কিভাবে নিজেকে ঠিক রেখেছি সেটাই আমি সেম পজিশনে থেকেও আমি কিভাবে নিজেকে খুশিতে রেখেছি বা কিভাবে কি রেখেছি সেইটাই আমি তোমাদের সাথে আমি এর জন্যই শেয়ার করি।
আমার জীবনটা দিয়ে সব কিছু দিয়ে শেয়ার করি। তো আমি বলবো দাম্পত্যে কলহ দুরকম হয়। একরকম হয় মিষ্টি কলহ। অনেক সময় না দেখবে স্বামী স্ত্রী ঝগড়া, তার মধ্যেও একটা মিষ্টতা থাকে। সেই মিষ্টতাটা তো কলহ হবে না এরকম না, কিন্তু একটা থাকে মিষ্টি কলহ, আর একটা থাকে প্রেম সঙ্গে প্রেমপূর্ণ কলহ, আর একটা থাকে যে বিতৃষ্ণার কলহ। সেইটা খুব খারাপ জিনিস। তবে আমি মনে করি যে বিয়েটা একটা বিয়ে হওয়ার আগে এইটা ভীষণভাবে জরুরি দেখা যে তুমি যেরকম সেরকমই আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। তুমি সে যেমনই হও, ঠিক আছে। তুমি একটা যখন কেউ কারোর সাথে বিবাহ বন্ধনে জড়িত হচ্ছে, তখনই তার দেখা উচিত যে আমি যাকে বিবাহ করছি এর সাথে আমি সারা জীবন একে অ্যাকসেপ্ট করতে পারবো তো। এইটা এখন ছেলেমেয়েরা অনেক অনেক বুঝদার, তার মধ্যেও ডিভোর্স প্রচুর বেড়ে গেছে। কিন্তু আমাদের যে বয়সটা ছিল, আমার এখন 44 বছর বয়স, আমি বিয়ে করেছি 18 বছর বয়সে, 17-18 বছর বয়সে আমি বিয়ে করেছি, মানে 17 শেষ হয়েছে আর 18 শুরু হয়েছে এরকম টাইমে। যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে আমার হাজব্যান্ড যেহেতু আমার থেকে অনেকটাই বড়, 10 বছরের বড়, তো সেই জন্য ওর বাড়ি থেকে একটা বয়সের ব্যাপার যেহেতু হয়ে গেছে, বাড়ির ছোটো ছেলে, সবার বিয়ে হয়ে গেছে, সব ভাই বোনদের বিয়ে হয়ে গেছে, তো একটা চাপ দিচ্ছিল, তো সেই কারণেই আমার বিয়েটা হওয়া। আর আমাদের বলে রাখি, আমাদের লাভ ম্যারেজই হয়েছিল। আমি যখন প্রেম সম্বন্ধে আমি কিছু বুঝিই না, তখন উনি আমার লাইফে এসেছিলেন। আর আমি তখন সত্যি কথা বলবো, তোমরা হাসতে অবাক হবে, যখন ওনার আমাকে পছন্দ হয়েছিল, আমি তো ওনাকে আমার পাড়ায় এক পাড়াতেই থাকি, কিন্তু আমি অ্যাকচুয়ালি কাকু বলতাম, ঠিক আছে, যেহেতু পাড়ায় সব ছেলে বন্ধুরা, আমার বন্ধুরা কাকু কাকু বলতো, সেই জন্য আমি কাকু বলতাম। আর ওদের বাড়ির সাথে আমাদের বাড়ির খুব একটা মিল ছিল না, কারণ ওরা রিচ মানে বড়লোক ছিল, সো কল্ড মানে পয়সাওয়ালা ছিল, বিজনেসম্যান ছিল ওরা। আর আমরা একটু অন্যরকম ছিলাম, মধ্যবিত্ত ছিলাম। আমার বাবা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। তো যাই হোক, উনি কখন আমাকে দেখেছিলেন, কি দেখেছিলেন, কখন ভালো লেগেছিলো, আমি নিজে কিচ্ছুই জানি না। ভিডিওটা আজকে হয়তো বড় হবে, আমি তো কিছুই জানি না। তখন একদিন উনি হঠাৎ করে আমার স্কুলে গিয়ে বা ওনার একটা বন্ধুকে দিয়ে আমাকে প্রথম প্রপোজ করেছিল। তো আমি তো তখন ছেলে ধরা বলে দৌড়ে পালিয়েছিলাম, এতটাই ছোট, এতটাই তখন আমরা এখনকার বয়স যেমনি, তখন ছেলেমেয়েরা এখনকার বয়সে যেরকম মোবাইলের যুগে অনেক অ্যাডভান্স, কিন্তু আমরা কিন্তু সেসব কিচ্ছুই জানতাম না, বিশেষ করে আমি তো জানতামই না, আমাদের ওই বয়সে কেউই জানতো না। তো আমি তখন ছেলে ধরা বলে বলে দৌড়ে পালিয়ে গেছিলাম আমার বন্ধুকে নিয়ে, আমার এক বান্ধবীকে নিয়ে আমি স্কুল থেকে যখন ফিরছি তখন উনি এরকম বলেছিল, তখন আমি বলছি হে ছেলে ধরা বলে দৌড়। তো যাই হোক, ওইসব হওয়ার পরে আমার মায়ের কাছে গেছিলো আমার হাজব্যান্ড। যাওয়ার পরে মাকে বলেছিল যে আমি আপনার মেয়েকে পছন্দ আমার, আমি বিয়ে করতে চাই। তো মা বলেছিল আমার মেয়ে তখন খুব ছোটো, কী করে আমার মেয়েকে বিয়ে দেবো। তারপর মা বাবা দাদা কেউই রাজি ছিল না। তো তা সত্ত্বেও ও অনেক রিকোয়েস্ট করেছিল যে আমি ঠিক আছে আমি ওয়েট করব, পরীক্ষায় মাধ্যমিক দেবে, পড়াশোনা করুক, তারপরে যখন যখন মানে যা হয় আর কি, ভালো লাগা যখন লাগা থাকে তখন মনে হয় যে, বলে না একটা কথায় আছে প্রেমে পেতনিও ভালো, তো সেই রকম তখন আমার সব কিছুই ওর ভালো লেগেছিলো। তখন সেই যে ভালো লাগার জন্য আমার মায়ের কাছে অনেক ইসেও রিকোয়েস্টও করেছিল। তো মা বলেছিল ঠিক আছে, ছেলে হিসাবে কোনো বদনাম ছিল না আগে অবধি, যে ঠিক আছে বিজনেস করতো, সোনা যে জুয়েলারি সোনার ই হয় সেইগুলো বানাতে উনি তখন জানতেন, সেই দেখেই আমার মা মানে রাজি হয়েছে যে ঠিক আছে, হয়তো ও আমার মেয়েকে ভালোবাসে, হয়তো ইসে করবে, ও সত্যিকারে হয়তো ভালো লেগেছে, ভালোবেসেছে, তা বাসে, তাহলে হয়তো ও ভালোই রাখবে হয়তো আমার মেয়েকে। যে কোনো বাবা মাই চায় তার সন্তান ভালো থাকুক। যেহেতু মা অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছে, অনেক খাটনি করে, তো সেই জন্য মা ভাবতো যদি মেয়ে ভালো থাকে। তো সেই মা তখন রাজি হয়েছিল। তারপর আমি রাজি, মানে আমি বললামই কিছুই বুঝতাম না। তারপরে তখন আমি বুঝলাম যে হ্যাঁ, এই মানুষটা যখন বাবা মা বলছে, মা বলছে, তাহলে হয়তো ভালোই, আমাকে ভালোই বাসে। তো সেই থেকে শুরু, অনেক বছর আমাদের প্রেম ছিল। প্রেম বলতে কি বলবো, এখন বুঝি যে সেটা প্রেম ছিল না হয়তো। আমি তো বললামই আমার থেকে 10 বছরের বড়, তাও কীভাবে কীভাবে ভালোবেসে ফেলেছিলাম। আর দ্বিতীয় কোনো পুরুষের দিকে বিয়ের আগে অবধি আর কোনোদিনও কারোর দিকে তাকাইনি। তো এইভাবেই বিয়ে হয়েছিল। কিন্তু এখন সেই বিয়ে, সেই রকম একটা বিয়ের এখন পরিণতি হচ্ছে, আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না। বিয়ের পর থেকে শুরু হলো ওর আমার মধ্যে দেখা নানান রকম খুঁত, তুমি এই তুমি সেই। তো এই জন্যই কথাটা, এত কথা বললাম যে বিয়ের আগে সবাই যারা এখনও বিয়ে করোনি বা যারা করতে চাও, বিয়ের আগে ভালো করে একে অপরকে যে যেরকম সেইভাবেই সারা জীবন অ্যাকসেপ্ট করতে পারবে কি না সেইটা দেখে নিয়ে তারপরে বিয়ে করো। সে তুমি তাকে, আর সত্যি কথা বলতে তুমি যেমন যেমন চাও সেরকম তুমি কিন্তু কোনোদিনই পাবে না, তাহলে সেটা মাটির তৈরি করে নিতে হবে, ঠিক আছে? সেরকম তুমি পাবে না, অ্যাকসেপ্ট করে নিতে হবে। যদি মনে করো অ্যাকসেপ্ট তখনই করা যায় যদি কারোর প্রতি সেরকম ভালোবাসার টানটা থাকে। তো পরে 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 যখন আমার অনেক খুঁত ধরতে শুরু করলো, তখন আমি বুঝতে পারলাম বা আমার কাছে চোখে পড়লো যে ও লাইফে অন্য কোনো, আমার তখন বড় মেয়ে হয়ে গেছে, হ্যাঁ, তখন আমি ভাবলাম যে, তখন আমি মানে জানতে পারলাম বা তখন থেকে আমি শুনলাম যে ওর লাইফে অন্য কোনো মহিলা এসছে, তো অন্য কোনো মহিলাকে ওর ভালো লেগেছে। তো তখন তো প্রথম প্রথম মেনে নিতে পারিনি, ভীষণ অনেক দুঃখ কষ্ট, অনেক কান্নাকাটি এই সেই করেছি। তো অনেক চেষ্টাও করেছিলাম। তখন নিজেকে মনে করতাম কি করলে, কি সাজলে, কি মানে কীভাবে চললে ও, আমি মানে যেই আমাকেও এত ভালোবেসে আমাকে পছন্দ করে ও বিয়ে করেছে, সেই মানে সেই আমি কি করে অন্যরকম, মানে আমি ওর কী করে খারাপ, ওর কাছে খারাপ হয়ে গেলাম বা ওর কাছে ওর আমার মধ্যেও খুঁত তখন ধরতে শুরু করেছে। আমি অবাক হয়েছিলাম, অবাক হতাম। তো যাই হোক, আমি এই বাড়িতে এসে ওদের বিশাল বড় ফ্যামিলি, আমি অনেকবার বলেছি, সেই 18 বছর বয়সে শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে, যেহেতু আমি ছোটো বাড়ির ছোটো বউ, এই রীতিগুলো ওদের এই বাড়িতে ছিল তখন, বনে মানে একটা এই বাড়ি তো ছিল সেই জন্য। তো মাথায় ঘোমটা দিয়ে কাঠের উনুনে 2 কিলো চালের হাঁড়ি, ভাতের হাঁড়ি আমি নাবাতাম, এত এত করে শুকনো লঙ্কা বাটতে হতো শিলে, হাত জ্বলে যেত, সেগুলো সব কিছু করতাম। কারণ কি জানতাম যে আমি এই মানুষটাকে যখন ভালোবেসে বিয়ে করেছি তাহলে আমার এর ফ্যামিলিকেও আমার ভালোবাসতে হবে, করতে হবে। কোনো সময় কোনো কাজে কষ্ট হলেও বলিনি যে পারছি না, করবো না, কারণ আমি চাইতাম না যে আমি মানে কি বলবো, তখন নিজেকে ভালো প্রমাণ করতে যে করার যে একটা তাগিদ সেইটা ছিল। তো যাই হোক, ওইসব হওয়ার পরে সেই থেকে যে শুরু হয়েছে আমাদের কলহ, আর সেই কলহ কোনো দিন মেটেনি, আজও মেটেনি। হ্যাঁ, কারণ এখন ও সব কিছুই আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। অনেক কিছু হয়েছে, অনেক কিছু। আমাকে দুবার আমাকে মেরে ফেলতেও চেয়েছিল, এমনকি একবার আমাকে চায়ের মধ্যে একটা বিষ না কী ধরনের কী মিশিয়ে দিয়েছিল। তারপরেও আরেকবার আমাকে পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দিয়েছিল, ওই ঝগড়া কলহ এইসবের জন্যই। তো তারপরও তোমরা বলতে পারো কেন আমি এখানে রয়েছি, কেন আমি ডিভোর্স দিয়ে চলে যাচ্ছি না। দেখো, আমি মনে প্রাণে চাই যে ডিভোর্স দিয়ে আমি চলে যাব, কিন্তু আমার সন্তানরা যেহেতু ছোট, আমার এঞ্জেল যেহেতু ছোট, সেহেতু ওদের দুজনকে আমি একটা ব্যবসা করি, কিন্তু সেই ব্যবসাটা এত বড়ও না যে সেই ব্যবসা দিয়ে আমি আমার দুই মেয়ে সন্তানের সব কিছু পূর্ণ করতে পারবো। আমার নিজের পূর্ণ হয়ে যায়, আমি এক টাকাও আমার হাজব্যান্ডের কাছ থেকে নিই না। কিন্তু এই যে বাড়িতে থাকি খাই, সেটার জন্য আমাকে অনেক খোঁটা শুনতে হয়। তো সেটা ঠিক আছে, সেগুলো কোনো ব্যাপারই না। আমি মনে করি যে আমাকে যখন সে বিয়ে করেছে, আমি তো যেচে পড়ে আসিনি। আমাকে যখন সে বিয়ে করেছে, তার আমাকে খাওয়ানোটা তার কর্তব্য বা দায়িত্বর মধ্যে পড়ে। হ্যাঁ, সেটা তো যতদিন না আমার ডিভোর্স হচ্ছে ততদিন তো এসব কিছু হতেই পারে না। তো আমি এই জন্যই ডিভোর্স নিই না। আমার বড় মেয়ে অনেক বড়, 22 বছর, ও বলে সবসময়, মা তুমি কেন ডিভোর্স নিয়ে নাও না? আমি এই জন্যই ডিভোর্স নিই না যে আমি ওদের দুজনের এর মাঝে আরেকটা কথা বলবো যে হয়তো উনি কিছু পরে, কিছু বছর পরে হয়তো উনি ওই যেই মহিলার বলছি, যার ওর কাছ থেকে হয়তো ছেড়ে চলে আসতে চেয়েছিল, কিন্তু ও সেটা কোনো কারণে, এত ডিটেলসে আমি আর বলছি না, কোনো কারণে ও আর ছেড়ে আসতে পারছে না। আর মনে হয় না, জানি না জীবনেও কোনোদিন আর ছাড়তে পারবে কি না। তো সেই জন্য আমি অ্যাকসেপ্ট করেই নিয়েছি যে ঠিক আছে, একটা মানুষের হতেই পারে আমাকে ভালো লাগছে না, অন্য কাউকে ভালো লেগেছে, তার সাথে ভালো আছে, তার সাথে সব কিছুতে সে আনন্দে আছে। কিন্তু যেহেতু আমার মেয়েদের ও কোনো কিছু মেয়েদেরকেও যথেষ্ট ভালোবাসে, মেয়েদের সব কিছু, আমার ছোটো মেয়ে ইন্ডাস ভ্যালি একটা বড় একটা স্কুলে পড়ে, ইংলিশ মিডিয়াম স্কুলে। তো দেখো এখন তো জীবনে বাঁচাটা একটা ম্যাটার করে, টাকার ম্যাটার করে, প্রচুর টাকা। এর মাঝে একটা কথা বলে দিই, তোমরা হয়তো ভাবতে পারো যে তোমাকে মারতে গেছে, তোমাকে এসে করতে গেছে, তো তুমি থানায় ডায়েরি করোনি বা পুলিশে তুমি জানাওনি। আমি সবই জানিয়েছিলাম, কিন্তু যেহেতু ওর অনেক টাকা পয়সা আছে, সেই জন্য ও সেই টাকা পয়সা দিয়ে আজকাল পুলিশ প্রশাসনকেও কেনা যায় টাকা পয়সা দিয়ে, তো সে কিনে নিয়েছে। কিছু হয়তো একটু আধটু পুলিশ ওকে শাসন করেছে, কিন্তু সেরমভাবে কিছুই করেনি। যাই হোক, এখন এরকম কন্টিনিউ অনেক বছর আমার গায়ে হাত তোলা, আমাকে মারতে যাওয়া, এই নানান কিছু এসব চলেছে। এর মাঝেও এই সবের মধ্যেও আমি রয়েছি। আমি তো বললামই যে আমি আসলে থাকতে চাই না, কিন্তু আমি যেহেতু দেখো আমি একা একটা মানুষ, আমি যেখানে খুশি থাকতে পারি বা একটা কিছু আমার ব্যবস্থা আমি করতেই পারি। আমি নিজের সব কিছু আমার নিজের চালানোর মতো সেইটুকু আমি দাঁড়িয়েছি, সেটা আমি করতে পেরেছি। কিন্তু আমার দুটো বাচ্চা, দুটো সন্তান, ওরা যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াচ্ছে বা ওরা যতক্ষণ না স্বাবলম্বী হচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের বাবা মার একটা 20 সন্তান যখন যতদিন না 20 বছর বয়স হচ্ছে ততদিন অবধি ওদের প্রতি আমাদের দায়ভার বা দায়িত্ববোধ, দায়িত্ব যেটা থেকে থাকে সেটা থাকা উচিত। তো অনেক রিসার্চ করেছি, অনেক কিছু করেছি, করে সবটাই জেনেছি, সবটাই বুঝেছি যে এই জায়গায় এখন এটা ছাড়া আর কিছু করার নেই। তো এটাই আমি অনেক কথা বললাম, তা কেন বললাম, এখন আমি কিন্তু এখন আর সেই দুঃখ পাই না। এখন আমি পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিয়েছি যে হ্যাঁ ঠিক আছে, ওই মানুষটার তো হতেই পারে, তার কারোর সাথে সে ভালো আছে, প্রত্যেকটা মানুষেরই ভালো থাকার অধিকার আছে। আমার ফল্ট যে আমি ওর থেকে সরে যাচ্ছি না বা আমি সরে যেতে পারছি না। তো সেই জন্য আমাদের কিন্তু দাম্পত্য কলহ আমাদের আছেই, থাকবেই। তার মাঝেও শান্তি যদি বলো, অনেক কিছু নিয়ে হয় সেই দাম্পত্য কলহ। তো এখন আমি নিজেকে নিজে যেইভাবে বুঝিয়ে নিয়েছি যে আমার লাইফটা এইভাবেই, এরকম প্যাটার্ন, মানে এরকম আমার লাইফের, মানে লাইফের স্ট্রাকচারটা এরকমই, আর ওর লাইফের স্ট্রাকচারটাও এরকমই। অ্যাকসেপ্ট করতে হবে, নিজের লাইফটা যেরকম সেরকমই অ্যাকসেপ্ট করতে হবে, আর ওর লাইফটা যেরকম সেরকমই অ্যাকসেপ্ট করতে হবে। তো অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমি চাই উনি যেভাবে আছে, যদি আনন্দে থাকে নিশ্চয়ই থাকুক, অবশ্যই ভালো থাকুক। আমি তো দেখোই তোমরা, আমি আমার মতে আনন্দে আছি। আমি এরকম আছি বলে অনেক আমার ফেসিলিটিস আছে। ওইটা বললাম যে ওরকম আমার হয়তো একদিকে আমি দাম্পত্যতে অত গদমদ অত কিছু নেই, কিন্তু আমি নিজের মতো স্বাধীন, ঠিক আছে। এই স্বাধীনটা আমি হতে পারতাম না যদি মানে ওর সাথে থাকতাম, যদি ওর কথা মতো, মানে ও চেয়েছিল যে আমি ও যেটাই যা করবে সেটাই করবে, কিন্তু আমি যেন মানে কিছু কোনো ব্যবসা করব না, ঘর থেকে বেরোবো না, ঘরের মধ্যে ঘরের রান্নাবান্না করব, বা মেয়েদের মানুষ করব, এই থাকবো। তো সেটা তো আমি করিনি, সেই জন্যে আমি ওর চোখ মানে ওর কাছে এখন আরোই খারাপ। তো দেখো সবার কাছে তো ভালো হওয়া যায় না, আর আমি এখন আর কারোর কাছে ভালো হওয়ার চেষ্টাও আর করি না, করা উচিতও না। নিজের যেইভাবে তুমি নিজে ভালো আছো, ভালো থাকতে চাও সেইভাবে, তো সেইটাই আমি এখন সত্যি কথা বলছি তোমাদের, যে আমি নিজে খুব ভালো আছি, নিজের মতো করে আমি বাঁচি, কাউকে কোনো কৈফিয়ত দিতে হয় না। আমি যদি আর আমার দুটো মেয়ে, সত্যি ঈশ্বরকে অশেষ অশেষ কৃপা আমার যে আমি আমার দুটো মেয়েকে পেয়েছি, এত ভালো, এত মানে ওরা আমাকে এত বোঝে। আমি কোনো সময় ওদের কোনো ডিমান্ড নেই আমার প্রতি, যে এত ওরা বোঝে যে আমি ধরো কোনো সময় দোকানের জন্য ঠিকমতো রান্না টান্না করতে পারলাম না, তো ওদের যদি আমি ডাল সিদ্ধ কি শুধু সিদ্ধ ভাত কিংবা ফেনা ভাত কিংবা ডিম সিদ্ধ যাই করে দিই, ওরা কিন্তু চুপচাপ খেয়ে নেয়, কোনো সময় বলে না যে মা তুমি কেন এটা করলে না, কেন এটা করলে। তো বলে না মানুষ, একটা দরজা হয়তো বন্ধ থাকে, তো সব দরজা কিন্তু 10টা দরজা কিন্তু খোলা থাকে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু যদি এই মানুষটার সাথে মানুষটার কথা মতো ওঠা বসা করতাম, হয়তো এই মানুষটার কাছে ভালো থাকতাম, হয়তো ঘরে শান্তি থাকতো, হ্যাঁ হয়তো দাম্পত্য কলহটা হয়তো থাকতো না, কিন্তু তার মধ্যেও থাকতো। কেন বলো তো? যে তোমার কাছে প্রিয় না, প্রিয় হয়েছে এক মানে তোমার কাছে যদি কেউ প্রিয় থাকে, তার তুমি হাজার কিছু হলেও তুমি সেটা মেনে নেবে, আর যে তোমার কাছে প্রিয় না, তার ভালো কাজও তোমার কাছে ভালো লাগবে না। তো এরকমই হয়ে গেছে। তবে আমার দিক থেকে আমি ভীষণভাবে চেষ্টা করি যে ঠিক আছে, একসেপ্ট করি যে ঠিক আছে, ওই মানুষটা যদি ভালো থাকে, কারোর সাথে সে যেখানেই হোক, মানে যাদের সাথে বা কারোর সাথে যদি সে ভালো থাকে, তার অবশ্যই ভালো থাকার অধিকার আছে। তো এখন অবধি এটাই প্ল্যান করে রেখেছি যে মেয়েরা যতদিন না 20 বছর, মেয়ের বড় মেয়ের হয়ে গেছে 20 বছর, ছোটো মেয়ে খুব ছোটো, 11 বছর বয়স, তো ওর যতদিন না 20 বছর হচ্ছে, ওরা স্বাবলম্বী হচ্ছে, ওদের নিজের একটা জীবন হচ্ছে, ততদিন আমি থাকবো এখানে। তারপর আমি ডিসিশান নেব কী করব না করব। অনেক কিছু ডিসিশান মাথায় ভেবে রেখেছি। তো এই সারা পৃথিবীতে আমার কোথাও না কোথাও জায়গা নিশ্চয়ই হয়ে যাবে। আর একটা ব্যাপার আছে, যদি আমার বাপের বাড়ির দিক থেকে যদি অনেক টাকা পয়সা থাকতো বা সেরকম যদি সাপোর্ট থাকতো, তাহলে হয়তো আমি তাদের নির্ভরে আমাকে চলে যেতে হতো। তো আমি মনে করেছি যে না, আমাকে যখন উনি বিয়ে করেছে তাহলে ওনার এটা দায়িত্ব, ওনার এটা, আমার এটা অধিকার, আমার এটা অধিকার, আর ওনারও এটা দায়িত্ব যে আমি এখানে থেকে আমার যে ডিউটিগুলো, আমরা দুজনেই যেহেতু সন্তানদের জন্ম দিয়েছি, তো সেই জন্য ডিউটিগুলো আমরা পূরণ করব, তারপরে চিন্তাভাবনা করব। তো আমিও ওনাকে কিন্তু একদম স্বাধীনতা দিয়ে রেখেছি। উনি যখন ইচ্ছা কোথাও যেখানে ইচ্ছা চলে যেতে পারেন। আমাদের দুজনের এই একটা জিনিসটা খুব ভালো আছে, যেটা আমরা কারোর কোনো স্বাধীনতায় হস্তক্ষেপ করি না। উনি ওনার মতো ওনার লাইফটা যা ইচ্ছে হয়ে কাটায়। আমি ইভেন খবরও রাখি না, আমি জানিই না উনি কী করে না করে। আর আমার কোনো জানি না উনি জানে কি না, কিন্তু আমার খবর আমি ওকে আমার দিতে হয় না যে আমি কী করছি বা কোথায় যাচ্ছি বা কিছু কোনো কিছু। তো এইভাবেও থাকা যায়, শুধু এমন নয় যে বেশিরভাগ মহিলারাই এরকম সিচুয়েশানে, আমার মতো সিচুয়েশানে আসে। তো আসে, কিন্তু সেইখানটায় দাঁড়িয়ে অনেক ভেঙে পড়ে, অনেক ডিপ্রেসড হয়ে যায়। আমি দেখেছি অনেক মানুষ। তো সেই দিক থেকে আমি মনে করি যে নিজের জীবন ভাই, নিজের জীবন সুন্দর মতো নিজে কীভাবে বেঁচে ভালো থাকতে পারছো সেইটা করো, নিজে কোন কাজটা করে স্যাটিসফ্যাকশান পাচ্ছ সেইটা করো, অন্যের দিকে ফোকাস না করে নিজের দিকে ফোকাস করো। তো জানি না জেবাদির আজকের টপিকটা কতটা আমি বলতে পারলাম, কারণ আমি মনে করি যে দাম্পত্য কলহ কিন্তু একটা মিষ্টি কলহ থাকে, যেটা রোজকার ঘরে ঘরে সংসারে হয়, হ্যাঁ, সেটা কিন্তু একটা প্রেমের কলহ, ঠিক আছে। আর যেটা হিংস্র, যেটা মানে হিংসা ভরা বা যেটা মানে কি বলবো একটা ঘৃণার মতো কলহ, সেইটা খুব খারাপ জিনিস। তো তাতে করে আমাদের কলহ হয়তো থেকে যায়, কিন্তু মেয়েদের ঘরে সন্তানদের কিন্তু সেটা একটা এফেক্ট করে। তো সেদিক থেকে আমি আমার মেয়েদেরকে অনেক বুঝিয়ে, আমি নিজে যেহেতু বুঝেছি জীবন সম্বন্ধে, ঈশ্বরের সবই ঈশ্বরের কৃপা, একদিকে যেমন ঈশ্বর আমাকে এইটা এনেছিল বলেই আমি thank you জানাই যে এইরকম লাইফে আমি পড়েছিলাম বলেই আমি ঈশ্বরকে খুঁজেছি, আমার খোঁজ ছিল, আমার জানার ইচ্ছা ছিল, সেই জন্য আমি নিজের সত্যি কথা বলতে নিজের মানুষের জীবনের মূল্যবোধ কিন্তু শুধু বিবাহ, স্বামী স্ত্রী এই ধরো এই না, অনেক কিছু আছে যেইগুলো আমাকে ঈশ্বর কিন্তু রাস্তা দেখিয়েছে, আর আমি সেই রাস্তা ধরেই চলছি। আর সেই জন্য মেয়েদেরকেও আমি সেইভাবে স্ট্রং করতে পেরেছি। মেয়েদেরকেও বোঝাই যে এরকম এরকম ডিজাইন এটা আমাদের, তাই এরকম হয়েছে, এটা একসেপ্ট করতে হবে। একসেপ্ট হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো এটাই বললাম যে দাম্পত্য কলহ হবে না, মিষ্টি কলহে রাখো সবাই। তার আগে সবথেকে ফার্স্ট যেটা ডিসিশান, যেটা প্রথম থেকে ডিসিশান, সেটা হচ্ছে কাউকে যদি বিয়ে করছো তার আগে ভাবো যে তার সব কিছু তুমি পছন্দ করছো কি না, তার সব কিছু তুমি একসেপ্ট করতে পারবে কি না, তারপর করো। কারণ বিবাহের পর যদি কেউ কোনো মানে মানুষের খুঁত ধরা হয় বা তখন আর অপছন্দ হয়, আসলে অপছন্দ হয় সেটা অন্য কারণে, ততক্ষণ অপছন্দ হয় না যতক্ষণ একসাথে থাকে। যখন তৃতীয় ব্যক্তি কেউ আসে তখন তাকেই সব কিছু ভালো লাগে, আর তখনই শুরু হয় খুঁত ধরা। এটা আমার নিজের জীবনে আমি ভীষণভাবে রিয়েলাইজ করেছি। নিজেকে নিজে সম্মান করো, নিজেকে নিজে ভালোবাসো, এটা ভীষণ জরুরি। হ্যাঁ, আর সে নিজের জীবনে তুমি যেটা করে আনন্দ পাও সেটা করো।
অন্য কারোর জন্য আমি তো এখন যেই সিচুয়েশানে রয়েছি, অন্য কারোর জন্য আমার লাইফের খুশি, আমার লাইফের ইচ্ছে, আমার ব্যক্তি স্বাধীনতা, সেইটা আমি কারোর জন্য আর খোয়াতে পারি না, পারবও না, করবও না। খোয়াতে পারবও না, করবও না। কারণ নিজের রেসপেক্ট নিজের কাছে, নিজের ব্যক্তি স্বাধীনতা, নিজের ভালো লাগা, নিজের সব কিছু এটা নিজের কাছে, নিজের কথা ভেবে তারপর দেখো আরও 10টা মানুষকে তুমি যদি একটু মূল্যবোধ শেখাতে পারো বা বলতে পারো তোমার লাইফ দিয়ে। তো যদিও প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা ডিজাইন লাইফের, হ্যাঁ, যার যেটা ডিজাইন সেটাই সেইভাবেই প্যাটার্ন করা, সেইভাবেই চলছে। তো এই বলবো যে আমি যেটা বুঝি আমার জীবনে, যে দাম্পত্য কলহ মিষ্টি কলহ থাকে, সেটা কিন্তু অনেক মিষ্টি, কিন্তু আবার হিংসাত্মক হিংস্র সেই কলহও থাকে, সেটা খুব খারাপ জিনিস, কিন্তু সেটা আসবে না যদি আমরা একে অপরকে অ্যাকসেপ্ট করতে পারি। তো আমি অ্যাকসেপ্ট করেছি, হয়তো সেই মানুষটা সেই প্যাটার্ন নেই, তাই উনি আমাকে অ্যাকসেপ্ট করতে পারেন না। আমার কোনো এখন আর কোনো অভিযোগ, কোনো কিছুই নেই, কোনো আশা, কোনো অভিযোগ, কোনো কিছুই নেই। আমি চাই উনি ওনার মতো ভালো থাকুক, আমি আমার মতো তো বিন্দাস আছি, বিন্দাস আছি নিজের জীবনে। নিজের একটা ব্যবসা আছে, আমি বলি ওটা আমার প্রাণের জিনিস, ওটা আমার সন্তানের মতো, আমি ভীষণ ভালোবাসি। আর আমার দুটো সন্তান আছে আমার পাশে, দুই মেয়ে আছে আমার পাশে, প্রচুর বন্ধুবান্ধব আছে, প্রচুর ভালোবাসার মানুষ আছে। অতএব আমার আর কি চিন্তা। এক বলে সেই বারবার আবার কথা বলছি যে ভগবান একটা দরজা বন্ধ করতে পারে, 10টা দরজা কিন্তু তার জন্য আবার পেছন থেকে কিন্তু 10টা দরজা খোলা আছে তোমার নিজের হাতে, যে তুমি কোনটাকে চুজ করছো। তুমিও বন্ধ দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো, নাকি তুমি 10টা দরজা খুলে খুলে খুশিতে আছো? আমি কিন্তু সেই 10টা দরজা খুলে খুশিতে আছি। এটাই তোমাদেরকে বোঝাতে চাইলাম যে জীবনে তুমি যদি চাও তুমি খুশি থাকতে পারো, তুমি ভালো থাকতে পারো, ওটা কারোর প্রতি ডিপেন্ড করে না, সে যেই হোক না কেন। তো জেবাদি তো আমার প্রত্যেকটা ভিডিও দেখে, আর জেবাদি আজকে কিন্তু আশা করি তোমার শুনতে কোনো, তোমাদের কারোরই শুনতে কোনো অসুবিধা হবে না। তো কেমন কি বললাম না বললাম, আমার জীবনে যা কিছু আমি শেয়ার করলাম। তোমাদের কোনো কিছু যদি আমাকে সাজেশান দেওয়ার থাকে, কোনো আমার ভুল ত্রুটি থাকে, নিশ্চয়ই সব সময় তোমাদের কাছে আমি বলে রেখেছি যে আমাকে তোমরা বলতে পারো, শুধরে দিতে পারো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।